নির্ভেজাল কিছু মিথ্যে না বললে প্রেমটা ঠিক জমে না। অণুলতা একদিন আবদার করল, সমুদ্র দেখব। বৈশাখের বিকেলে সমুদ্র পাড়ে তখন ঢেউয়ের ওঠানামা দেখছি। অণুলতা ঝিনুক কুড়াতে কুড়াতে বলল, কতটা ভালোবাসো আমায়, ওই দূরের মাঝ সমুদ্রের মতো। ঢেউ নেই, অথচ কত শান্ত গভীর। আমার ভালোবাসার গভীরতা ঠিক ততটাই। সমুদ্রের জল ছুঁয়ে প্রতিজ্ঞা করো, অন্য কারোর দিকে তুমি আর তাকাবে না, অন্য কারোর কথা ভাববে না জীবনে। সাক্ষী সমুদ্র। অণুলতা বলল, পৃথিবীর 3 ভাগ জল, মাত্র 1 ভাগ স্থল। বুঝতে পারছো কোন বিশালতার কাছে তুমি কথা দিচ্ছ? কথা না রাখলে এই বিশালতার কাছে দাঁড়াতে পারবে তো? হাসলাম, দূরের দিকে তাকিয়ে বললাম, যা আমার নিজের, যা আমার একান্ত, তার জন্য আমি সব পারি। আমি পারবো অণুলতা। তারপর কেটে গেছে 7টা বছর। আমি পারিনি কথা রাখতে। আমাকে ছেড়ে গেছে অণুলতা। আজ অনুলতার গোছানো সংসার, স্বামী পুত্রকে নিয়ে দিব্যি কাটছে। কিছুদিন আগে সমুদ্রে এসেছিল ওরা, ছবি দেখলাম, ভালো আছে অণুলতা। আমি আর সমুদ্রে যাই না। সমুদ্রকে সাক্ষী রেখে অনুলতাকে একদিন কথা দিয়েছিলাম, সে কথা আমি রাখতে পারিনি। বিশালতার কাছে আমি ছোট হয়ে গেছি অণুলতা। তুমি এখন অন্য কারোর, অথচ প্রতিদিন তোমার কথাই ভাবি। অন্য কারোর কথা রোজ ভাবলে কোন মুখে সমুদ্রের কাছে গিয়ে দাঁড়াই আমি বলতো? কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে sadia nasrin।